সাকার এমন এক প্রজাতির মাছ যা বিশ্বব্যাপী জলাভূমির বাস্তুতন্ত্রের জন্য মারাত্মক হুমকি হয়ে উঠেছে। মূলত অ্যামাজন অববাহিকা থেকে এই মাছটি সারা দুনিয়ার বিভিন্ন জলাশয়ে ছড়িয়ে পড়েছে। সাকার মাছ হল একটি সর্বভুক ধরনের শিকারী মাছ। এটি প্লেকো নামেও পরিচিত। এটিকে স্থানীয়রা বলেন চ্যাকবাঘা বা রোহিঙ্গা। সাকার মাছ দক্ষিণ আমেরিকায় ব্যাপকভাবে দেখা যায়, তবে বেশ কয়েক বছর ধরে ভারত, চীন, মিয়ানমার এবং বাংলাদেশের জলাশয়ে দেখা যাচ্ছে। বিশেষজ্ঞরা মনে করেন ৮০-র দশকে অ্যাকুরিয়ামের শ্যাওলা এবং ময়লা পরিষ্কার করতে এই মাছ বিদেশ থেকে আমদানি করা হয়। দেখতে একই রকম হলেও বাংলাদেশে ৪ প্রজাতির সাকার মাছ পাওয়া যায়। সাকার মাছ দ্রুত ছড়িয়ে পড়েছে বাংলাদেশে। দেশের অধিকাংশ জেলার নদীতে এই মাছ পাওয়া যাচ্ছে। ছড়িয়ে পড়া ক্ষতিকর সাকার মাছ নিষিদ্ধ করেছে সরকার। ২০২২ সালের ২৯শে সেপ্টেম্বর মাছটি নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। বিশেষ করে বুড়িগঙ্গার মতো দূষিত পানিতে এই মাছ রাজত্ব করছে এখন। বুড়িগঙ্গার জেলেদের দুশ্চিন্তার অন্যতম কারণ এই সাকার। নদীতে ঝাঁকি জালে এক একবারে কমপক্ষে ১৫ থেকে ২০ কেজি সাকার মাছ জালে বাঁধে। সদরঘাট থেকে কামরাঙ্গীর চর পর্যন্ত ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। সদরঘাট, থানারঘাট, রাজারঘাট এবং সোয়ারিঘাটের জেলেদের জালে ব্যাপক হারে ধরা পড়ে এই মাছ। এই জেলেদের একজন জাকির হোসেন। কয়েক বছর আগেও তিনি বুড়িগঙ্গায় মাছ ধরে জীবিকা নির্বাহ করতেন, কিন্তু বর্তমানে সেই নদীতে আর মাছ পান না। সকাল থেকে মাছ ধরার চেষ্টা করেন, কিন্তু প্রতিবারই উঠে আসে সাকার মাছ।
চেক বাগা পাইলাম দুগা, আমরা বলি চেক বাগা। প্রায় 10 কেজি পাইছি এক খায়। এটা কি করবো, ফলাই দিতে আর করার নাই কিছু। এটা যদি খাওয়ান গিয়ে হইতো তাহলে বেচতে পারতাম।
অবশেষে রাজারঘাট এলাকায় বহুবার চেষ্টা চালিয়ে অল্প কিছু মাছ ধরতে পারেন তিনি।
আর বর্তমানে মাছই নেই বুড়িগঙ্গা, কারণ হয়েছে চেক বাগার লগিয়া। চেক বাগার লগিয়া মনে হচ্ছেন মাছ পানির লাগে স্রোতের লাগে গেছে গিয়া, নামিয়ে আছে। সাগার ফিস একটা খেয়ে মনে হচ্ছেন 10 কেজি 15 কেজি, কোনো সময় মনে হচ্ছেন এক মনে ওঠে। আর এত মাছ মারা যায়, দেখতে তো আছেন পুরা বুড়িগঙ্গা জুড়িয়ে রয়েছে মাছ।
শুধু জাকির হোসেন নয়, বুড়িগঙ্গার সব জেলেই এই সাকার মাছ নিয়ে ঝুঁকিতে আছেন। জালে সাকার আটকালেই জেলেরা রাগে ক্ষোভে পিটিয়ে মারেন মাছগুলো। অনেক জেলেই তাদের পেশা পরিবর্তন করতে বাধ্য হয়েছেন এই মাছের কারণে।
মাছ একটু পাই নাই, এগুনি আইসে ওখানে আর খাওয়ান যাবে না, খাওয়া করিয়ে খাওয়া লাভ নাই, মাছ নাই, নদী শেষ, নদীরে খাইয়া লাইছে রোহিঙ্গা।
সাধারণত জলাশয়ের আগাছা, জলজ পোকামাকড় ও ছোট মাছ এদের প্রধান খাবার। যেসব পানিতে দূষণের কারণে অক্সিজেনের পরিমাণ প্রায় শূন্যের কোটায় নেমে আসে, সেখানে অন্য মাছ বাঁচতে না পারলেও সাকারের কোনো সমস্যা হয় না। পানি ছাড়াও এই মাছটি ২৪ ঘণ্টা পর্যন্ত বেঁচে থাকতে পারে। এমনকি পানিতে চলাচলের সময় অন্য মাছের সঙ্গে সংঘর্ষ হলেই অন্য মাছের গায়ে সৃষ্টি হয় ক্ষতের। কারণ সাকার মাছের পিঠের ওপরে বড় এবং ধারালো পাখনা আছে, দুই পাশেও রয়েছে দুটি পাখনা। শুধু তাই নয়, সাকারের আছে ধারালো দাঁত। ঢাকার আশপাশের নদীতেও প্রভাব বাড়ছে মাছের। তুরাগ নদী দূষিত হলেও এখানে মিলছে সাকার ফিশ। ফলে অন্য কোনো মাছ জেলেরা পাচ্ছেন না বললেই চলে।
নদীর যে অবস্থা, এই আপনার এই কটকটি আর শাখা মাছ বলে না কি বলে, এটাই ভরা নদীতে, তুরাগ নদীতে একবারে কোনো ডিম সহ খেয়ে ফেলে এটা। আর এই মাছ আরেক মাছের সাথে ধাক্কা লাগলে এই মাছ নষ্ট হয়ে যায়।
দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়া এই রাক্ষুসে মাছ নিয়ে আশার কথা জানিয়েছেন গবেষকরা। বলছেন, এই মাছ বিষাক্ত নয়। প্রসেসিংয়ের মাধ্যমে সাকার মাছ মানুষের খাদ্যও হয়ে উঠতে পারে। এছাড়া বিদেশে এই মাছ দিয়ে পোষা প্রাণীর খাবার তৈরি করা হচ্ছে, যা বাংলাদেশেও করা সম্ভব। এমনকি দেশের বাইরে সেই খাবার রপ্তানি করা যেতে পারে। বাস্তুতন্ত্রের নতুন প্রজাতির উপস্থিতি স্থানীয় জীববৈচিত্র্য ধ্বংসের কারণ হয়ে উঠতে পারে। এর অন্যতম উদাহরণ এই সাকার মাছ। একসময় অ্যাকুয়ারিয়াম ফিশ হিসেবে এই মাছ বাংলাদেশে আনা হলেও বর্তমানে তা আমাদের জলজ জীববৈচিত্র্যের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে।